নমস্কার, আমি Suchitra Biswas, আপনারা দেখছেন সুচিত্রা যোগা ইউটিউব চ্যানেল। আজকের ভিডিওতে আমি আপনাদের জানানোর চেষ্টা করব যে যোগাসনগুলি নিয়মিত অভ্যাস করলে আপনাদের উচ্চতা বৃদ্ধি পাবে। চলুন দেরি না করে ভিডিওটি শুরু করা যাক। নমস্কার, আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করছি। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট ও চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।